আবার দেই, দেখা যাবে কারা ফার্স্ট হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, সোনার মদিনায়, সোনার। আবার দেই, দেখা যাবে কারা ফার্স্ট হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, সোনার মদিনায়, সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়। কেউ আপনারা পারেন? তাহলে ফাটাই দেন। আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায়
বারে বারে সোনার মদিনা।
কে কে যাইতে চান?
ইনশাআল্লাহ।
নারায় তাকবীর, আরো চিৎকার মেরে নারায় তাকবীর। আপনারা ভালো আছেন? আজকে এই এটা হলো মাদারীপুরে, মাদারীপুরে পড়েছে। আমি আপনাদের সাথে বিনয়ের সাথে বলছি, আমি সেই উনিশশো সাতানব্বই আটানব্বই সালে আমি যেই মহান পুরুষের কাছে পড়েছি, আজকে সেই মহান আত্মা আপনাদের সামনে। আজকে রায়হানের পড়া শুনেছেন, রিফাতের পড়া শুনেছেন, ওরা আমার ছাত্র। আবার আমি যার ছাত্র, আমার সে উস্তাদে মোহতারাম, আমার মাথার মুকুট, আমার সেরেতাজ, যাদের অক্লান্ত পরিশ্রমে নির্দোয়ায় আজকে আপনাদের সামনে আমাদেরকেও বসার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি আমার উস্তাদের সাথে দোয়া করে যাবেন না আগে চলে যাবেন? একটু জোরে বলেন না, আগে চলে যাবেন না উস্তাদের দোয়া করবেন? আমি উস্তাদজির জন্য দোয়া করছি, হজরতুল আল্লাম হজরত মাওলানা হাসমতুল্লাহ হাফিজাহুল্লাহ ওয়ামার কাদা, আমার মাথার মুকুট, আল্লাহ যেন আমার উস্তাদকে নেক হায়াত দান করে। সকলে বলছে আমিন। আরও জোরে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। শুধু আমি হুজুরের ছাত্র এরকম না, এই স্টেজে কমপক্ষে দশ বিশ জন ছাত্র আছে এইখানেই আমার ওস্তাদের। আপনারা খুশি না বেজার? তার মানে হলো আমাদের রায়হানের দাদা ওস্তাদ, আমার ছাত্র রায়হান, আমি রায়হানের উস্তাদ, আমার উস্তাদ হুজুর। তাহলে রায়হানের উস্তাদ কি হলো?
আরো জোরে বলেন। আমার রায়হানের প্রিয় একজন দাদা ওস্তাদ ছিলেন। আগামীকাল আমার হুজুরের মাদ্রাসায় দ্বিতীয় ভবন উদ্বোধন খুলনায়। আমার ওস্তাদ, আমার কলিজার টুকরা, আমি অনেক ভালোবাসি আমার ওস্তাদকে, রূপসা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এখানে সবাই জানে। হুজুরের কথা যখনই আমি আমার মনে ওঠে আমার হৃদয়টা ভেঙে যায়। একজন উস্তাদ কেমন হয়, একজন উস্তাদের আচরণ কেমন হয়, একজন শিক্ষকের কথা কেমন হয়, একজন শিক্ষক কেমন দরদ থাকে, এই দরদ আমি আমার ওস্তাদের মধ্যে আমি দেখেছি। ঠিক না বে ঠিক? আপনারা তো দেখেন নাই, তারা পড়েছে। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আমার উস্তাদকে, উস্তাদ এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমার উস্তাদকে জান্নাতের উঁচু মাকাম জান্নাতুল ফেরদাউস দান করে সকলে বলছে আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা দেখি, আমরা পত্রিকায় দেখি, আমরা টিভিতে দেখি, আমরা নিউজে দেখি যে সন্তান ব্যারিস্টার, সন্তান ডাক্তার, সন্তান বড় শিল্পপতি তার আপন বাবাকে আপন মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর এই মাদ্রাসা, এই মাদ্রাসা এমন এক মাদ্রাসা, এখানে এমন এক শিক্ষা দেওয়া হয় যেই শিক্ষায় উস্তাদের কথা মনে উঠলে ছাত্রের চোখের পানি ধরে রাখতে পারে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? যেই ছাত্র যেই লেখাপড়া করলে উস্তাদের কর্ম কথা মনে উঠলে চোখের পানি আসে, সেই লেখাপড়া করলে পিতামাতাকে কষ্ট দিতে পারে না, পারে না। ঠিক না বেঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এই মাদ্রাসা সেই মাদ্রাসা, আজকে যেখানে এসেছি এই মাদ্রাসা সেই মাদ্রাসা যেখানে আপনার সন্তান পড়লে আপনাকে এই জিন্দিগিতে কোনোদিন সন্তানের সামনে অপদস্থ হতে হবে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানানোর তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলে আমিন। দেখেন এই কোরআন পড়লে লাভ কি? আমার একজন উস্তাদ চলে গিয়েছেন, আমি নাম বলবো না। আমার কাছে এই ভাই কানে কানে বলছে যে ওই উস্তাদের মানে ওনার বিবি সাহেব আর কি, আমাদের আম্মা যান একটু আর্থিক সমস্যা আছে। আমি কি বলেছি সাথে সাথে?
প্রত্যেক মাসে কিছু কিছু
আমি বলছি প্রত্যেক মাসে, আপনি বলছেন আমি প্রত্যেক মাসে আমি আম্মাজানের জন্য কিছু টাকা পাঠিয়ে দিব। আল্লাহু আকবার কি বাড়ি যেয়ে বলবেন বোর কাছে বসে বসে? জোরে বলেন আল্লাহু আকবার। যেই কোরআন পড়লে, যেই কোরআন পড়লে, যেই কোরআন পড়লে, যেই কোরআন পড়লে তার শিক্ষকের, শিক্ষক মারা গেছে আজ থেকে আরো পনেরো বছর আগে, সতেরো বছর আগে, সেই উস্তাদের স্ত্রী একটু কষ্টে আছে, শোনার পরে স্ত্রীকে প্রতি মাসে খরচ পাঠাবে এটা বলে, সেই ছাত্র বা সেই কোরআনের মানুষ সেই কোরআন শিখলে তার পিতামাতাকে কষ্ট দেবে, এটা কখনো হতে পারে? আরো জোরে বলেন।
তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফিজে কোরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফিজে কোরআন, হাফিজে কোরআন, হাফিজে কোরআন। কে কে পিতা সন্তানকে হাফেজ বানাবেন হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আপনারা যারা আছেন আমি সাক্ষী রেখে বলছি, আমি গর্ব না, শুধু আপনাদেরকে বোঝার জন্য বলতেছি। আমি গওহরডাঙ্গা মাদ্রাসায় ফিরি পড়েছি। আমাদেরকে সকালবেলা এতটুন ভাত দিত, এক অড়ং ডাউল দিত, আবার চারটার সময় এতটুন ভাত দিত, এক অড়ং লাবড়া দিত। এই খাবার আমি সাত বছর একাধারে খেয়েছি। জোরে বলেন কত বছর? আরো জোরে বলেন কত বছর? আমি টাকা দিয়ে পড়ছি না ফ্রি পড়ছি? আরো জোরে বলেন না। ওই টাকাকে আমার বাপ দিত নাকি আপনাদের মতো কেউ দিয়েছে? জোরে বলে না। এই মাদ্রাসায় যেমন আপনারা আজকে দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার, এক বস্তা চাউল দিয়েছেন, ঠিক এভাবে বাংলাদেশের সকল কওমি মাদ্রাসায় আপনাদের মতো মহান মানুষরা এই মাদ্রাসাগুলো এই টাকা দিয়ে মাদ্রাসা চালায়, ঠিক না বে ঠিক? আর এই মাদ্রাসায় পড়ে পড়ে একজন আবু রায়হান হচ্ছে, একজন মামুনুল্লাহ হচ্ছে, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আমি ফিরি পড়েছি এজন্য আপনাদের নেক দোয়ায় আমার মাদ্রাসায় দুই শতাধিক এতিমকে আমি সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র আল্লাহর জন্য আমার টাকা দিয়ে পড়াই।
আলহামদুলিল্লাহ।
আমি পৃথিবীর কোনো মানুষের জাকাতের টাকা গ্রহণ করি না, জোর করে দিলেও দিলেও এই এতিমদের পড়ানোর জন্য আমি জাকাতের টাকা নেই। জোরে বলেন নেই। আমি বলছি কেন এটা? আপনার সন্তান যদি এই কোরআন পড়ে, আর কোরআন পড়ে যদি মানুষের মতো মানুষ হয়, শুধু আপনাকে ভালো রাখবে এরকম নয়, এই সমাজের আরো হাজার হাজার অসহায় দুস্থ এতিম মানুষদেরকে মানুষের মতো মানুষ করার দায়িত্ব নেবে, ঠিক না বেঠে? এজন্য আসুন, হাতে হাত রাখুন, একসাথে সবাই মিলে আমরা এই সমাজের গরিব দুস্থ এতিমদের জন্য এই মাদ্রাসাকে আমরা গড়ে তুলি। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যতটুকু কথা বলছি আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি কি আর গজল গাইবো?
হ্যাঁ, গাইতে।
গাইতে হবে একটা।
আমার সাথে গাইতেও ভালো আছে, প্রথমটা চাইতেও ভালো আছে। আমার একটা গজল আসবে আপনাদের একদম দশ, আপনারা যখন পাঁচ বছর সেই জায়গায় চলে যাবেন, পাঁচ যার যার পাঁচ বছর বয়স ওই জায়গার একটা গজল আছে, বলবো?
বলে
এখনো রিলিজ হয় নাই, আমি এক টুকরা শুধু বলি।
বলে
মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে, জ্ঞানে হবে বড়। রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে, রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে। তাই তো কোরআন বিধানটাকে আঁকড়ে তুমি ধরো, মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো। কে কে মক্তবে গিয়েছেন? কি চার বছরে গিয়েছেন, পাঁচ বছরে গিয়েছেন? হাত নামান। এই গজলটা পুরো বলা যাবে না, রিলিজ হবে সামনে। আমার এই গজলটা নিজে আমি ইনশাল্লাহ গাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। আমার এই গজলটা আশা করি, আমার বিশ্বাস যে প্রত্যেকটা ঘরে ঘরের বাচ্চাদেরকে মক্তবের দিকে টেনে আনবে, ঠিক না বে ঠিক? আমি একটা গজল আপনাদের সবাইকে নিয়ে গাইব নবী প্রেমের। যে একজনকে আমি ফার্স্ট বানাবো তাকে আমি পাঁচশো টাকা দেবো পুরস্কার। কে নিতে চান? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
এই সামনে আপনারা যারা আছেন তারা যে কি খাইয়ে আইছেন আল্লাহ জানে আর আপনারা জানেন। খালি এই পাশ আর এই পাশ ফার্স্ট হইতাছে, বুঝলাম না কিছু। দেখা যাবে এইবার সামনে না এরা ফার্স্ট হয়। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা,
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা,
ভালো লাগার।
জায়গা মদিনা,
আমার টাকা শেষ হয়ে গেছে আসার সময়, এই যে টাকা ধার নিলাম দেওয়ার জন্য। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
জায়গা মদিনা।
এটা বলার সময় এখানে ভালো লাগে কার কার?
তাহলে আরো মহাব্বাতে চোখ বন্ধ করে, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
এই পাঁচশো টাকা পুরস্কার দেয়া হলো আমার এই যে লাল ভাইকে। লাল ভাই আসেন। আপনি কি আলেম? আল্লাহ আমার লাল ভাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। আপনার সাথে যেন আমরাও লাল হয়ে যাই, সবাই জোরে বলেন আমিন। আপনার কোনো সময় চাকরি চলে গেলে আমার সাথে যোগাযোগ করেন। বসেন। আমার মাদ্রাসায় আমারে আমাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, বলেন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। বুড়ো বয়সে পুরস্কার পাওয়া শুরু হয়েছে, আমি কিন্তু নানা ভাই। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
আমি একটু এই মাঝখানের আওয়াজ চাই একটু, আর এই যে দাঁড়ানো ভাইদের, ভালোবাসার জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার
জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
কে কে যাইতে চান এই মদিনায়? আমার কাছে একটা আমল আছে, এটা করলে যাওয়ার সম্ভাবনা আছে, না গেলেও রাসূলুল্লাহ স্বপ্নে আসবে ইনশাআল্লাহ। কে কে করতে চান হাত নামান। আমার মাদ্রাসার দুই ছাত্র এই আমল করে রাসূলুল্লাহকে স্বপ্নে দেখেছে, আলহামদুলিল্লাহ। বলবো আমলটা, ঘুমানোর আগে অজু করবেন সুন্দর করে। অজু করার পর থেকে দুনিয়া বিয়ার কথা বলবেন না, দুরূদ শরীফ পড়তে থাকবেন, ডান কাত হয়ে শুইবেন, যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে দুরূদ শরীফ পড়তে থাকবেন। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ রাসূলুল্লাহ স্বপ্নে যোগে আপনার সঙ্গে দেখা দেবে ইনশাআল্লাহ। আমার নবীজি বলেন, আমাকে যদি কেউ স্বপ্নে দেখে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক ভালো লেগেছে, আপনারা লম্বা সময় দাঁড়িয়ে আছেন, আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দিক। আমার মাদ্রাসা ঢাকায় আড়াই হাজার উপরে ছাত্র আছে, দুই শতাধিক এতিম আছে, সোয়া তিনশো হুজুর শিক্ষক আছে আর কি আমার মাদ্রাসায়। আপনাদের সকলের দাওয়াত। আপনাদের এইখানে যদি কোনো এতিম এরকম থাকে যার পিতামাতা দুজন মারা গেছে, কেউ নাই, তার বয়স যদি বিশ বছরের নিচে নিচে হয়, পনেরো বছরের নিচে, তার থাকা খাওয়া পড়া চিকিৎসা কাপড় সব আমি দেবো ইনশাল্লাহ। শুধু আমাকে খবর দিবেন, আমি এসে নিয়ে যাব, দিয়েও আসতে হবে না। আমি রায়হান, আমরা এসে নিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাকে মৃত্যু পর্যন্ত আমাকে রায়হানকে এই কাজ করার তৌফিক দেয়, বলেন আমিন। আপনারা কি করবেন এই ধরনের কাজ? এই কাজ করলে লাভ কি? একটা লাভ বলে শুধু শেষ করে দেই। আমার আঙ্গুল দেখছেন? দুই আঙ্গুল দেখছেন? কতটুক ফাঁক? এক মাইল, এক মাইল ফাঁক, এক মাইল ফাঁক, অল্প না? নবী আমার বলেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমখানার এতিমদেরকে ভালোবাসবে, সাহায্য করবে, সহযোগিতা করবে, কাপড় দেবে, পড়াবে, কঠিন কিয়ামতের দিবসে জান্নাতের মধ্যে আমার মধ্যে আর তার মধ্যে ঠিক এতটুকু ফাঁকা থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর একটা কথা নবী আমার বলেন, যদি কেউ কোনো এতিমের মাথায় হাত দেয়, সহযোগিতা করে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়িয়ে যায়। আমি এজন্য এতিমদেরকে ভালোবাসি। আমার স্বপ্ন, আমি এক হাজার এতিম একসাথে করে হাফেজ বানাবো, আলেম বানাবো। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এখন এই জায়গা ওয়াদা করেন আমার সাথে, করবেন? আপনারা তো এক হাজার পারবেন না, একজন পারা যায়? যদি বলেন একজন পারা যায়? কে কে একজন এতিমকে তার টাকা দিয়ে, পয়সা দিয়ে, খাবার দিয়ে হাফেজ আলেম বানাবেন, হাত তোলেন ইনশাল্লাহ। যুবক ভাইরা হাত তোলেন। আল্লাহ আমার সকল যুবক ভাইদেরকে এতিমদের সাথে, এতিমদেরকে সাথে নিয়ে রাসূলুল্লাহর পাশে জান্নাতে যাওয়ার তৌফিক দিন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
রায়হান আর একটা গজল গাইবে আর তারা বিরিশালে তেলাওয়াত করবে। এর আগে আমার মাথার মুকুট আমার উস্তাদ, কারণ আমি জানি আপনারা যতই বলছি তারপর আপনারা চলে যাবেন কিছু লোক। এই তেলাওয়াতের আশায় আপনারা বসে থাকবেন। আমার উস্তাদ আসুক, উস্তাদজি কথা বলবেন, তারপরে রায়হান তেলাওয়াত করবে ইনশাআল্লাহ। ওকে।
Islamic mega twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।